আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। পমি আয়েশা কিচেনে অনেক স্বাগত বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। বন্ধুরা আজকে বানিয়েছি ফ্রুট কাস্টার্ড, খুবই হেলদি অ্যান্ড টেস্টি। এইভাবে যদি না বানিয়ে থাকেন একবার ভিডিওটা দেখুন এবং বাচ্চা বড় সকলকেই বানিয়ে দিন। বাচ্চারা সবসময় ফ্রুটস খেতে চায় না, যদি এইভাবে মাঝে মধ্যে বানিয়ে দেন কিচ্ছু না বলেই খেয়ে নেবে। ফ্রিজে রাখবেন, যেভাবে দেখাচ্ছি এক থেকে দেড় ঘন্টাই রাখবেন বাচ্চাদের জন্য, ওটাই ঠিক হবে। খুব বেশি ঠান্ডাটা তারা খেতে পারবে না বা দেওয়াটা উচিত না। তো এইভাবে যদি বানিয়ে দেন সকলে মন পছন্দ করে খাবে এবং খুবই সুন্দর খেতে। এখানে দেখতে পাচ্ছেন পাঁচশো গ্রামে একটা আমুল দুধের প্যাকেটে আমি দুধ নিয়েছি। আমি আগে থেকেই বসিয়ে দিয়েছি গরম হতে। অল্প পরিমাণ প্যাকেট থেকে ধুয়ে একটু পানি দিয়েছি, বাকি একদম সলিড আছে দুধটা। এই দুধটা খুব টেস্টি হয় খেতে। আপনারা যদি এমনি দুধ দেন, কি গরুর দুধ হোক, তো কোনো প্রবলেম নেই, পেলে এই দুধটা ব্যবহার করবেন। তো এবার আমি দুধটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। দুধটাকে যে ফুটিয়ে ফুটিয়ে ঘন করতে হবে তা না। এবার আমি দুধটার মধ্যে দিয়ে দেব চিনি। আমি দিচ্ছি এই ছোট্ট বাটিটার হাফ বাটি চিনি। এখানে আমি দুধটা কিছুক্ষণ ফোটানোর পর দেখুন খোয়া নিয়েছি, খোয়াটাকে এইভাবে হাতে করে টুকরো করে দিয়ে দিচ্ছি। এখানে দেড়শো গ্রাম আমি খোয়া নিয়েছি। খোয়াটা দেওয়ার পর ভালোভাবে এইভাবে নাড়াচাড়া করে নেব এবং দুধটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। আমি দুধ তুলে রেখেছিলাম, এই দুধটার মধ্যে এক চামচ দিয়ে দিলাম কাস্টার্ড পাউডার। ফ্লেভারটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে কাস্টার্ড পাউডার দিয়েছি ভ্যানিলা ফ্লেভারে, এই ফ্লেভারটা ভালো লাগে। আপনাদের যদি অন্য কিছু ফ্লেভার ভালো লাগে আপনারা অ্যাড করতে পারেন। এবার আমি ভালোভাবে গুলে নেব। চামচ কাস্টার্ড পাউডার দিলাম, দু চামচ কাস্টার্ড পাউডার দিয়ে ভালোভাবে গুলে নিয়েছি। পুরো গরম দুধে দেবেন না, তাহলে ডেলা পাকিয়ে যাবে। এইভাবে দুধটা নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নিয়ে গুলে নেবেন। দুধটা খুব সুন্দরভাবে ফুটে গেছে এবং খোয়াটা ভালোভাবে মিলে গেছে। এর মধ্যে দিয়ে দেবো কাস্টার্ড গোলাটা এবং নাড়াচাড়া করব। কিছুক্ষণ ফুটতেই খুব সুন্দরভাবে গাঢ় হয়ে যাবে। মিষ্টিটা আপনারা চেক করে দেখবেন, যদি বেশি মিষ্টি খান আর একটু মিষ্টি অ্যাড করে দিতে পারেন। গ্যাসের ফ্লেমটা আস্তে করে দিলাম। এবার ফুটতে দেবো। দেখুন ঘনত্বটা আপনার চোখের সামনে দেখতে পাবেন কতটা ঘন হয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা ঘনত্বটা কত সুন্দর হয়ে গেছে, খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। গ্যাসটা আমি বন্ধ করে দেব।
এখানে যে কালো পাড়া দেখতে পাচ্ছেন ওটা দার লবঙ্গ। লবঙ্গ আমি চিনির মধ্যে দিয়ে রাখি, তাতে কি হয়, চিনির ডাব্বার মধ্যে যদি দিয়ে রাখি চিনিগুলো গলে যায় না, পানি পানি কাটে না, একদম ঝরঝরে থাকে, ওর জন্য ওটার মধ্যে চলে এসেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে ঠান্ডা করে নিয়ে, এমনি ঠান্ডা করে নিয়ে আমি ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দেবো এটা, এবং আমি ঠান্ডা একদম ফ্রিজ থেকে ঠান্ডা বার করে নেবো। এই দেখুন চলে এসেছে, দেখতে পাচ্ছেন, এটা চিনির ডাব্বায় থাকে তো সেই হিসেবে এসেছে। আমি ফ্রিজ থেকে বার করে নিয়েছি একদম ঠান্ডা ঠান্ডা। এবং এখানে নিয়ে নিয়েছি আমি যে কোনো ফ্রুটস আপনারা নিতে পারেন, ঘরে যা অ্যাভেলেবেল থাকবে। এখানে নিয়েছি আমি আনারস, এখানে নিয়েছি আমি ড্রাগন, অর্ধেক নিয়েছি, বড় ড্রাগন ছিল আর সাদাটা নিয়েছি। এখানে একটা আপেল নিয়েছি, এখানে নিয়েছি কিউই, এখানে নিয়েছি বেদানা। এবার আমার কাছে যেগুলো ছিল সেগুলো নিয়ে নিয়েছি। এবার আমি মিশাবো। এখানে সমস্ত ফ্রুটসগুলো দিয়ে দেব। এখানে আপনারা যে মোসম্বি হোক কি কমলা লেবু হোক, লেবুটা দেবেন না। আমি আনারসটা দিয়েছি, আনারসটা খুব মিষ্টি বলে দিয়েছি। আর কিউই, কিউইটাও টক টক হয়, কিন্তু আমি দেখলাম খুব টক নেই তাই দিয়েছি। টক টক ফলগুলো এর মধ্যে ভালো লাগে না, তার জন্য আমি বারণ করছি। সমস্ত কিছুটা দেব। এবং বেদানা একটা গোটা বড় বেদানা আছে, এতগুলো লাগবে না, দেখতে পাচ্ছেন একটা বেদানাকে ছাড়িয়েছি আমি, অর্ধেকটা দিলাম। অ্যাপেল একটা ছোটো মাঝারি সাইজের ছিল, কিউই একটা ছিল, আনারসের কিছুটা অংশ চার ভাগের এক ভাগ দিয়েছি। অনেক বড় আনারস ছিল, অত তো লাগবে না। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এটা শুধুই বাটির মধ্যে যদি এইভাবে রেখে দেওয়া হয় তো কত সুন্দর দেখতে লাগবে, খেতে তো অসাধারণ লাগে। এবার আমি নিয়ে নিচ্ছি দুটো জায়গা, যেটার মধ্যে আমি ঢেলে নেব। দেখুন এই কাপগুলো আমি কাস্টার্ড বা আইসক্রিম খাওয়ার জন্যই নিয়েছিলাম, এর মধ্যে আমি সার্ভ করে দেব। ঠান্ডা ঠান্ডা অসাধারণ লাগে। রমজান মাসে তো খাওয়াই হয়, শুধু রমজান মাসে না, ফ্রুটস যখন অ্যাভেলেবেল থাকবে বানিয়ে বানিয়ে ঘরে খাবেন, বাচ্চাদেরও খাওয়াবেন।
একটা হেলদি কাস্টার্ড রেডি। আপনাদের কেমন লাগলো ভিডিওটা বলবেন। খুবই ছোট ভিডিও একটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখুন মগগুলো কতটা মোটা আর বড় বড়, তো সেই হিসাবে দেখতে পাচ্ছেন আমি যতটা বানিয়েছি সমস্তটাই দুটোর মধ্যেই ভরে গেছে। এর ওপর থেকে আমি একটু বেদানা দিয়ে দিচ্ছি, এটা দেখতে ভালো লাগে বলে দিয়ে দিলাম। অসাধারণ খেতে লাগে। এইভাবে যদি না বানিয়ে খান, একবার বানিয়ে খাবেন, বাচ্চা বড় সকলেই খুব পছন্দ করবে বন্ধুরা। এই যে রেডি, দেখতে যেমন সুন্দর খেতেও সেরমই সুন্দর।